ওটা তো গরু মনে করেন যে একটা কিনে শুরু করছি, এখন তো মনে করেন যে ফালতে বলতে তো এখন আল্লাহর পাঁচ সাতটা আছে।
আপনি যে গরু পালতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, গরু ফালা তো আমার লস নাই।
আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার চটানপাড়া গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি ছোট ছোট মাঝারি আকারের দেশি গরু পালন করেন। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, এখানে খরচটা কেমন, কেনই বা উনি ছোট ছোট দেশি গরু পালন করেন, এইসব বিষয় নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন থাকবে। আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তো আল্লাহ কাছে বলো।
আপনার নাম?
মোহাম্মদ বিল্লাল হোসেন।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
আমি তো গরু লালন পালন করি সেই ছোট কাল বুঝি, আমার তো অভ্যাস গরু ফেলাই।
ছোট থেকে পালন করতেছেন।
ছোটতে নেই।
প্রথমে আপনি কয়টা থেকে শুরু করেছিলেন?
ওটা তো গরু মনে করেন যে একটা কিনে শুরু করছি, এখন তো মনে করেন যে ফালতে বলতে তো এখন আল্লাহর পাঁচ সাতটা আছে।
আপনি যে গরু পালতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, গরু ফালা তো আমার লস নাই,
শুধু লাভই হয়।
লাভই তো।
আপনি গরুকে কোন ধরনের খাবার খাওয়ান?
খাওয়ার তো মনে করেন যে ভুসি আর এই মনে করেন খাদ্য যেগুলি হাড়ে খাওয়াগুলি, এগুলি তো খাওয়াই।
আর তেমন কোনো খাবার খাওয়াচ্ছেন না?
আর তেমন কোনো খাওয়ান তো আমি খাওয়াই না, আমি ঘাস খাই, খের খাই, এগুলি তো।
আপনার প্রতিদিন সময়টা কেমন লাগে?
গরু হলে এর সময় কি নির্ধারিত আছে? মনে করেন যে হয়তো দেখা গেছে যে কতদিন অন্য কোনো কাম কাজ আছে, গরু শ্রম দিলাম একটু কম,
হুম।
আর অন্য কোনো দিক দিয়ে কাম কাজ নাই, হয়তো গরুর মধ্যে শ্রম দিলাম বেশি, এইগুলি তো সংসার।
অনেকে গরু লালন পালন করে তাদের লস হয়, আর আপনার হচ্ছে লাভ। এটা হওয়ার কারণটা কি?
এটা গরু যত্ন নেওয়া বলে কথা।
আপনি গরুর যত্নটা কিভাবে নিচ্ছেন?
দেখুন, ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করি।
কোন ধরনের গরুতে লাভটা বেশি হয়, গাভী গরু না ষাঁড় গরুতে?
গাভী গরু পালা হলে তো লাভ বেশি।
গাভী গরুতে সময় লাগে বেশি না ষাঁড় গরুতে সময় লাগে বেশি?
গাভীতে সময় লাগে বেশি, ষাঁড় গরুতে সময় লাগে কম,
আর ষাঁড় গরুতে কম সময় লাগে। লাভ মূলত গাভীতে বেশি।
গাভীতে বেশি।
অনেক ভাইরা গরু পালন করে তাদের লস হয়, তারা বলে গরু পালনে লাভ নেই, লস হয়। এটার কারণটা কি?
এটা তারা হয়তো গরুর দিক দিয়ে যে পরিমাণ খাদ্য ব্যবহার করে না, এই পরিমাণ খাদ্য ব্যবহার করে না, এই যে হয়তো মনে করেন তার লস থাকে, গরু হয়তো মোটা তাজা কম করে, এই জন্য তার লস।
এই জন্য লসটা হয়।
আর খাদ্যের দামটা তো মনে করেন যে বেশি, খাদ্য হিসাব করে দেয় এটা, তাহলে ওই দিক দিয়ে আইয়াও পারে না কি।
যদি খাদ্যের দামটা কম থাকতো সেক্ষেত্রে আর একটু বেশি লাভবান হতে পারতেন।
তাতে বা বেশি লাভবান হতে পারত।
সামনে কি আপনার চিন্তাধারা আছে আরো বেশি আকারে পালবেন?
চিন্তা ধারা আছে, গরু যখন ছোট কাল থেকে পাইলে গেছি এটা তো পালমুই, গরু ফেলা ছাড়া তো আর আর কি করবো, সংসারও করেন নাকি, গরু পালন নাকি, সব কিছুই করেন নাকি।
আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে ছোট ছোট মাঝারি আকারে একদম ভাঙাচোরা গরু, এটার কারণটা কি? আপনি এই ধরনের গরুতে কি পাইছেন?
ছোট ছোট গরু আসলে তো যেগুলি করজ গরু এইগুলি থাকে আপনার বড়, আর যেটা মনে করুন দেশি এটা আপনার ছোট থাকে।
হুম হুম।
এটা মনে করুন ওই খাদ্য খাওয়াইয়া বা এটা আইয়া বা গেলে ওই মনে করুন গৃহস্থ লস থাকবই, ওটাকে আপনার মনে করুন মোটা তাজা ও কম, বাড়বো কম, এই জন্য দেশি গরু লস থাকে। আর যেটা মনে করস ওটা মনে আপনার হতে লাভ, মানে গরু বড় হবো, এর তুলনায় ভালো আছি আমরা, মানুষের লস থাকে আর আমাদের লস নাই।
তাহলে আপনার লাভবান বেশি।
হুম।